কেউ কেউ সেটাকে পজিটিভলি নিচ্ছেন কেউ কেউ নেগেটিভলি নিচ্ছেন এবং আমাদের বাংলাদেশের রাজনীতিতে আলোচনা সমালোচনা এটা একটা দৈনন্দিন রুটিনে পরিণত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব লন্ডনে একটি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের কয়েকটি শব্দচয়ন নিয়ে আবারও মাঠে আলোচনা এবং সমালোচনা চলছে কেউ কেউ সেটাকে পজিটিভলি নিচ্ছেন কেউ কেউ নেগেটিভলি নিচ্ছেন এবং আমাদের বাংলাদেশের রাজনীতিতে আলোচনা সমালোচনা এটা একটা দৈনন্দিন রুটিনে পরিণত হয়েছে আমার ভিতরে যে সমস্যা আছে সেটা আরেকজনের ভিতরে থাকলে আমি তার সমালোচনা করি কিন্তু আমারটা করি না আবার আমার ভিতরে যেটা নাই সেটা আরেকজনের ভিতরে থাকলে সেটার প্রশংসাও আমরা অনেক সময় করি না তো বাংলাদেশের এ বিষয়টা নতুন কোনো বিষয় নয় সেটা জামাত ইসলাম কর্তৃক হোক কিংবা বিএনপি কর্তৃক হোক কিংবা জাতীয় পার্টি কা অন্য যে কোনো পার্টির কর্তৃক হোক সাম্প্রতিক সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দল সহ এই দলগুলোর অবস্থানটা এমন হয়েছে যে জনগণ এখন আর তাদের বিন্দুমাত্র সত্য আর মিথ্যা নাই কোনো বিষয়ই আর শুনতে চায় না ওখানে বাস বিচার করারও মনমানসিকতা এই দেশের জনগণের এখন আর নেই একটা সময় ছিল যে কোনো অন্যায় আচরণ হলে মানুষ তখন চিন্তা করতো যে কে দোষী কে দোষী না কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে এখন অনআভারাইজ হয়ে গিয়েছে এজন্যই হয়েছে বিশেষ করে জুলাইয়ের এই যে মানুষের বিপ্লব হয়েছে এই চব্বিশের জুলাই আগস্ট মাসে যে গণহত্যাটি শেখ হাসিনা করেছে সে কারণে শেখ হাসিনার পক্ষে নয় বাট শেখ হাসিনার সামান্যতম সফট কর্নারও যদি তাদের কোনো সংগঠন ব্যক্তির উপরে কেউ দেখায় স্বভাবতই সেটা নিয়ে একটা রিয়াক্ট হয় বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশে এক সময় মিডিয়ায় তাদেরকে কেউ কাভারেজ করতো না দিত না ইচ্ছা প্রবুক ভাবেই তাদেরকে আনতো শত শত হাজার হাজার তাদের পজিটিভ কাজ এই বাংলাদেশে আছে কিন্তু তাদের সেই কাজগুলো আমার চোখে খুব একটা আগে বেশি পড়তো না যেটা এখন এই চব্বিশের স্বাধীনতার পরে পড়ছে এর অন্যতম কারণও আছে কারণ হচ্ছে ধর্মভিত্তিক দল ইসলাম লাগিয়ে দল কিংবা যারা দাড়িওয়ালা টুপিওয়ালার দল তাদেরকে নিয়ে বাংলাদেশে বেশ খানিকটা অ্যালার্জি রয়েছে কৌশলগত কারণেই তাদেরকে অন কাইন্ড অফ ব্ল্যাক আউট করে দেওয়া হয় মিডিয়াতে যেটাকে বলে যে তারা কোনো অবস্থায় ভালো কাজ করলেও সামনে আসবে না খারাপ করলে তো মানে সেটা ভিন্নভাবে উপস্থাপন করবে কিন্তু ভালোর কোনো কিছুই জাতির কাছে আর আসবে না আবার অনেক সময় এমনও ছিল ভালো খারাপ কিছু নাই কিছুই আসবে না এটাও একটা পলিসি ছিল দীর্ঘদিন পর্যন্ত সেই পলিসিতেই এই জামাত শিবির বাংলাদেশে থাকতে হয়েছে যে কারণে তাদেরকে নিয়ে সমাজে খুব একটা ভালো মেসেজ কিন্তু নেই কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে এই ডাক্তার শফিকুর রহমান সাহেবের উদারতা তার রাজনৈতিক বিভিন্ন বিষয়ে উদারতার কারণে বিভিন্ন দলমতের মানুষের সাথে তার অভ্যসের কারণে তিনি কিন্তু বেশ খানিকটা সকলের সাথে সুযোগ করছেন যাচ্ছেন বিভিন্ন অ্যাম্বাসডার সাথে মিটিং করছেন সাংবাদিকদের সাথে মিটিং করছেন ইন্টারভিউ দিচ্ছেন ওয়ান টু ওয়ান সেই জায়গাগুলোতে তার একটা উদারতা ইতিমধ্যেই লক্ষ্য করা গিয়েছে তো স্বভাবতই যে বেশি বক্তব্য দিবেন কথা বলবেন তার বক্তব্যের মধ্যে বিভিন্ন ধরনের কথার ভুল ধরাটাও আমাদের সমাজের জন্য একেবারেই সহজ লব্ধ একটা বিষয় আমি গতকালকের জামাতের আমিরের বক্তব্য নিয়ে একটু কথা বলতে চাই যদি ওই বক্তব্যটি আমার কোনো হুবহু বক্তব্য নয় যেটা আমি বিলং করি না এটা একান্তই তার ব্যক্তিগত মেসেজ কারণ তিনি একটি দলের আমির তিনি কখন কোন নেতাদের সামনে কিভাবে বক্তব্য দিবেন কোন কূটনৈতিকের সামনে কোন কূটনৈতিক আচার ব্যবহার তিনি প্রকাশ করবেন সাংবাদিকদের সামনে তার বক্তব্যের ধরন কেমন হবে ভিতরটা কেমন বাহির কেমন এটা একান্তই একটা দলের আমির কিংবা প্রেসিডেন্ট কিংবা প্রধানের নিজস্ব ব্যাপার কারণ এরকম কারিসমেটিক লিডারশিপ যদি না থাকে তাহলে তারা সফল হতে পারে না আমার ধারণা তার বক্তব্যের যে সমালোচনার যেহেতু চিন্তা রয়েছে আমি একটু ভিন্নভাবে এটাকে বিশ্লেষণ করতে চাই আমার কাছে মনে হয়েছে তিনি একান্ত তাদের নিজস্ব পরিসরের মানুষদেরকে বুঝাতে চেয়েছেন যে বাংলাদেশে বারবার প্রতিটা সময়ে আমাদের এই ফেসিস্ট আমাদের এই স্বৈরশাসক আমাদের এই জঞ্জাল এগুলো নিয়েই থাকতে হবে মানে এগুলাই আমাদের বলতে থাকতে হবে এটা কোনো কালচার কিংবা সভ্যতা হতে পারে না তিনি তার নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছেন যে আমাদের দেশকে গঠন করতে হলে আমাদেরকে এমন কিছু কাজ করতে হবে যে কাজগুলোর মধ্য দিয়ে আমরা শরণীয় হয়ে থাকব বরণীয় হয়ে থাকব সকল মানুষের মধ্যে ভেদাভেদ থাকবে না অন্যায় থাকবে না জুলুম থাকবে না যে জুলুম করেছে তার বিচার হবে যে অন্যায় করেছে তার বিচার হবে যে মানে মানুষকে গালি দিয়েছে তার গালির শাস্তি হবে যে মানুষকে খুন করেছে খুনের শাস্তি হবে যে মানুষকে চরম ভাবে নিগৃহীত করেছে তার সেই শাস্তি হবে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই আমি এই বক্তব্যটা এরকম একটা আমার কাছে ফিল হচ্ছে যদিও এই বর্তমান প্রজন্মের কাছে বা বর্তমান সময়ে অনেকের কাছে গভীরে গিয়ে চিন্তা করার সুযোগ আসবে না এজন্যই জন্যই আমি যেটা পূর্বেই বলেছি যে ফেসিবাদ এমন কিছু করেছে তার ভালো আর মন্দ নাই তাদের দলের মধ্যে যদি কোনো একজন ব্যক্তি খুব নিরপেক্ষ টাইপেরও থেকে থাকে তারও কোনো রেহাই নেই এখনকার সিচুয়েশনে মানুষ মনে করে কারণ জনগণের উপরে সেই অপকর্মটি আওয়ামী লীগ করে গিয়েছে

তিনি বুঝাতে চেয়েছেন এবং সেক্ষেত্রে যারা অপরাধী প্রত্যেকের শাস্তির আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগকে এদেশের মানুষ পুনর্বহাল করবে না এ ধরনের মন্তব্য আমরা পেয়েছি তবুও সেই সময়ের বক্তব্য কিঞ্চিত সমালোচনা কিন্তু বাংলাদেশে হয়েছে এই দুই বক্তব্য দেওয়ার মধ্যে দিয়ে কি সমালোচনা বন্ধ হবে না বাংলাদেশে এই সমালোচনা চলবে আগামী দিনে যতদিন ডাক্তার শফিকুর রহমান সাহেব না পরিবর্তনও যদি হয়ে ভবিষ্যতে আরও কেউ আসে ধরেন তিনি বয়স্ক হয়ে যাবেন স্বাভাবিকভাবে তার জীবনের যত বছর আছেন তিনি হয়তো আমির থাকবেন অথবা থাকবেন না কিন্তু কথা এবং তার দলের বহু মানুষ কথা বলবে আপনি দেখবেন এই পার্টির সমালোচনা হতেই থাকবে কেন হবে দুটো লজিক আছে প্রথম কাজ হচ্ছে ভালো কাজ করার পরেও সমালোচনা কিছু হবে যেহেতু দলটা হচ্ছে বেসিক্যালি ডানপন্থী একটা দল তাদের যে কোনো শব্দ চয়নের ক্ষেত্রেই জনগণ বিশেষ করে যারা তাদেরকে চোখের পাতায় দেখতে পারে না যাদের উত্থানে মানুষের কষ্ট হয়। সে থাকবে তার একটা এনে এনে যদি আমরা বাহিরে এমনভাবে করতে পারি যাতে বিশ্বের বিভিন্ন জায়গায় তাদেরকে প্রশাসা করা যায় এটা স্বাভাবিক এবং এটা হবে এটা হচ্ছে আর আগে মিডিয়াতে তাদেরকে উপস্থাপিত হতে দেওয়া হতো কম এখন মিডিয়াতে তাদেরকে নেওয়া হচ্ছে সেটারও একটা আমার বিশ্লেষণ আছে ব্যাখ্যা আছে কারণ বাংলাদেশের মিডিয়াগুলো অত্যন্ত চালাক হয়ে গিয়েছে তারা এখন বোঝে যে কাদেরকে মানুষ পছন্দ করে কোন পন্থী মানুষ বেশি এখন দেখবেন আমাদের দেশের একজন আলিমারও কোন একটা সেটা কিন্তু টেনে এনে এই মিডিয়াতে প্রকাশ করা হয় একটা সময় কিন্তু এটা ছিল না তো কেন প্রকাশ করে কারণ জানে যে ওই মিডিয়াতে ওই পোস্টটা শেয়ার করলে ওই পন্থী মানুষগুলো এই ফেসবুকের এই ইউটিউবের ফলোয়ার হবে এবং তারা তাদের ভিডিওগুলো গুলো দেখবে দেখলে রিচ হবে তাদের এইটার ফেম বাড়বে মানুষ তাদেরকে সম্মান করবে সেই জায়গা থেকে বাংলাদেশের চব্বিশের পরিবর্তনের পরে এদেশের সাংবাদিকরাও মনে করে যে জামাত ইসলাম একটা বড় ধরনের ভূমিকা পালন করেছে তো তাদেরকে পিছনে রেখে লাভ রাখি কিন্তু সমালোচনা কিন্তু বন্ধ হবে না এটা চলবেই আমাদের হচ্ছে যে আমরা বাংলাদেশের আমিও মাঝে মাঝে যে কথাগুলো সবসময় টকশোতে বা বিভিন্ন জায়গায় বলি যে আমরা এক ধরনের সুন্দর রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই কিন্তু আওয়ামী লীগ ফেসিস্ট এমনভাবে রাষ্ট্র ব্যবস্থাকে করে রেখে গিয়েছেন যে সেখান থেকে ইমিডিয়েট ওই ধরনের রাষ্ট্র আপনি করলে টিকে থাকতে পারবেন না আপনি এই পরিবর্তন এই পরিবর্তন কারণ যে পরিমাণ জুলুম করেছে ওই পরিমাণ রিয়্যাক্ট দেখানোর পরে যে পরিস্থিতিটা হবে তারপরে গিয়ে আপনি ভদ্রভাবে এই দেশের শাসন ব্যবস্থায় নেতৃত্ব দেওয়া সমাজের জন্য নেতৃত্ব দেয়া সেটা আমরা কিন্তু দিতে এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত এখন দল হিসেবে বিএনপির মহাসচিব এক ধরনের বক্তব্য দিতে পারে দল হিসেবে জামাত ইসলামের আমির এক ধরনের বক্তব্য দিতে পারে অন্য ছাত্র সংগঠনের নেতারাও এক ধরনের বক্তব্য দিতে পারে আর জুলাই বিপ্লবের সাথীরা যারা আক্রান্ত হয়েছে তারাও এক ধরনের বক্তব্য দিতে পারে শোনেন একটা দল যখন আমি প্রত্যেকটা দলীয় নেতারই বিভিন্ন বক্তব্য শুনলে সমালোচনাও করি আলোচনাও করি তবে সমালোচনা একটা পার্ট রেখে দেয় আমার হাতে ইচ্ছে করি সেটাকে বারবার মানে জাতির সামনে উপস্থাপন করি না করি না এজন্য জন্য যে প্রত্যেকটা জিনিস যে আমার মতো করে পৃথিবী চলবে এমনটা না এই রাষ্ট্র এই দেশ এই সংসদ এই দেশের পার্টিগুলো হুবহু আমার মতো চলবে সেটা না আমি এক্সপেক্ট করতে পারি যে আমার আমার এই ধারণাটা সঠিক হোক যেমন জামাত ইসলাম কিভাবে চলবে জামাত ইসলাম কিভাবে সংগঠনের সাথে কথা বলবে সাংবাদিকদের উত্তর দিবে বিদেশিদের সাথে কথা আমাকে তারটা বিলিভ করতে হবে সেটাও সঠিক নয় তাদের নিজস্ব একটা গন্ডি আছে ঠিক বিএনপি ক্ষেত্রে একই উপায় কিন্তু আলোচনাগুলো কেন আসে তাহলে আলোচনাগুলো এই জন্যই আসে দেশের প্রেক্ষাপট এখনো সেই রকম হয়নি যেমন গত পরশু দিন আমাদের বাংলাদেশের একটা বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা রুহুল কবির রেজবি সাহেব একটা বক্তব্য দিয়েছিলেন তো বক্তব্যটা তিনি কি মিন করেছেন বিস্তারিত বক্তব্য শুনলেই বোঝা যাবে তিনি উদারতা বিএনপির গণতান্ত্রিক প্রক্রিয়া জিয়াউর রহমানের সানমান উপস্থাপন করতে গিয়েই হয়তো এই বক্তব্যের মধ্যে অতিরঞ্জিত চলে এসেছে ছবিটাকে কেন্দ্র করে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি আমি এই বাংলাদেশের প্রত্যেকটা অফিস আদালতে ছবি টানানো কিংবা নামানোর কোনোটাই পক্ষে বিপক্ষে মত দিতে পারবো টানালে আমার সমস্যা নেই কিন্তু টানানোর জন্য যে জাতীয় ঐক্যমত সেটা বাংলাদেশে এখনো গড়ে উঠেনি যেহেতু জাতীয় ঐক্যমত নেই সেখানে কোনো ধরনের কোনো একজন ব্যক্তির ছবিটা নিয়ে বিতর্ক করা এবং এই ছবিকে নামানোর পক্ষে যেহেতু অধিকাংশ মানুষ এবং সেই চেতনাকে লালন করে তাদের বিরুদ্ধে গিয়ে একটা বক্তব্য দিতে গেলে স্বভাবতই সেটা সমালোচনা হবে কিন্তু এদেশের এই সমালোচনাগুলো আবার এক দুই দিনের বেশি থাকেও না একদিন সমালোচনা হয়েছে পরের দিন থেকে কিন্তু যেই লাউসাই কিন্তু সব ঠিক আছে আমি সে কারণেই বলছি যে জামাত ইসলামের আমির সাহেব যে বক্তব্য দিয়েছেন বক্তব্যটা তার নেতাকর্মী এবং নিজস্ব পরিসরে হয়তো দিয়েছেন যে আগামী দিনের ব্যবস্থায় আমরা এগিয়ে যেতে চাই এবং এগিয়ে যেতে হলে আমাদেরকে আরো বেশি উদার কিংবা গণতান্ত্রিক স্পেস তৈরি করতে হবে কিন্তু এটার মানে এই নয় যে আওয়ামী লীগের সাথে ওইভাবে করে ঘষামাজা করতে হবে এবং আমি বিশ্বাস করি যে আমাদের বিএনপি ও মহাসচিব কিংবা বিএনপির আমার সহকারী সেক্রেটারি জেনারেল বা দায়িত্ব মির্জা আব্বাস বলেন তারপরে আমাদের রিজবি ভাই বলেন যারাই বক্তব্য দিচ্ছে কারো বক্তব্যই আওয়ামী লীগকে পুনর্বাসনটা করা হয়তো উদ্দেশ্য নয় কিন্তু বক্তব্যের লাইন এবং উপস্থাপনগুলো হয়তো সময়ে সাময়িক যেটা দরকার সেখান থেকে একটু ভিন্ন হওয়ায় জাতিগতভাবেই আমরা এটা নিয়ে সমালোচনায় ব্যস্ত থাকি আমার আজকের বক্তব্যের মূল প্রতিবাদ বিষয় হচ্ছে আসুন আমরা ফেসিভাদের কবল থেকে বাংলাদেশকে মাত্র রক্ষা পেরেছি এই বাংলাদেশকে আগামী দিনে এগিয়ে নেওয়ার জন্য আমাদের একটি জাতীয় ঐক্যমত দরকার সবাই মিলে আমরা সেই ঐক্যমত গঠন করি এবং সত্যি সত্যি দেশকে একটা ভালো জায়গায় নিয়ে যাই কিন্তু সেটা নেওয়ার আগে সবার আগে আমার নিজের সংস্কার করতে হবে যে ব্যক্তি হিসাবে আমি কেমন থাকতে চাই আমি কেমন বাংলাদেশ চাই আমি কেমন আগামী বাংলাদেশ চাই এরকম একটি সুন্দরতম বাংলাদেশ যদি আমরা গঠন করতে চাই সেজন্য নিজের পরিবর্তন দরকার আর যারা যারা অপরাধ করছে তাদেরকে ক্ষমা করলে যেহেতু এই দেশের কেউ আমাদেরকে কোনোদিন ক্ষমা করবে না অতএব কাউকেই ক্ষমা করার প্রশ্ন নাই সকল অন্যায়কারীর বিচার এই বাংলার বুকে হতে হবে জনসম্মুখে হতে হবে এবং ইতিহাসের পাতায় পাতায় তাদের সকল সৈরতন্ত্রের ইতিহাস লিখিত আকারে প্রকাশ করতে হবে আশা করি আমার বক্তব্যের সারমর্ম সবাই বুঝতে পেরেছেন আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক আমিন